এই যে সেই ব্রিজ, মানে এর তলা দিয়ে যদি কোনো জাহাজ যায়, এই ব্রিজটা কিন্তু অটোমেটিক উপরের দিকে উঠে যায় সুইচের মাধ্যমে। তো
ব্রিজের তলা দিয়ে জাহাজ যাবে, তো এইভাবেই ব্রিজটা উপরের দিকে তুলে দেওয়া হয়েছে সুইচের মাধ্যমে। খিদিরপুর এই ব্রিজ থেকে হুগলি ব্রিজটা কি দারুণ লাগছে। তলা দিয়ে জাহাজ চলে যাওয়ার পরে ব্রিজটা ফের নামিয়ে দেওয়া হয়।
মানে সারি সারি কিভাবে লঞ্চ জাহাজ এখানে সব দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছেন। What's up guys, welcome back to my channel হ্যালো ব্লক ভিডিও. এই মুহূর্তে আছি আমি একদম যে খিদিরপুর যে ব্রিজ, একদম সেই ব্রিজের উপরে আছি। মানে এই ব্রিজটা, এই যে সেই ব্রিজ, মানে এর তলা দিয়ে যদি কোনো জাহাজ যায়, এই ব্রিজটা কিন্তু অটোমেটিক উপরের দিকে উঠে যায় সুইচের মাধ্যমে। তো Kolkata খিদিরপুর যে ব্রিজ, সেই বিখ্যাত ব্রিজ, আমি সেই ব্রিজের কাছে আছি। এদিকে দেখাবো, এই দেখুন প্রচুর মানে জাহাজ দাঁড়িয়ে আছে, পানি জাহাজ। এগুলো হচ্ছে বেশিরভাগ হচ্ছে মালবাহী জাহাজ, মানে মালগুলো নিয়ে যাওয়া হয় এই জাহাজে করে। আর যখনই এই ব্রিজের তলা দিয়ে যায়, এই ব্রিজের তলা দিয়ে যখনই যায় তখনই এই ব্রিজটা অটোমেটিক উঠে যায়। তো আপনাদের একটু সামনের দিকে দেখাই, এই হচ্ছে সেই ব্রিজ। মানে এই ব্রিজটা কিন্তু মাঝখান থেকে দুভাগে বিভক্ত হয়ে যায় যখনই এর ভিতর থেকে, মানে এই তলা দিয়ে যখনই এই পানি জাহাজগুলো এই তলা দিয়ে যখনই যাবে, তখন সুইচের মাধ্যমে এই ব্রিজটা উপরের দিকে উঠে যায়। উঠে গেলে তারপরে এই পানি জাহাজ এর তলা দিয়ে চলে যেতে পারে অনায়াসে। তো এই সেই ব্রিজ, বিখ্যাত ব্রিজ দেখতে পাচ্ছেন, ঝুলন্ত ব্রিজ। মানে সারি সারি কিভাবে লঞ্চ জাহাজ এখানে সব দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছেন। আরেকটা জিনিস আপনাদের দেখায়, সব থেকে আকর্ষণীয় জিনিস একটা Hooghly bridge, এখান থেকে দারুণভাবে দেখা যায়। তো একটু দেখাই। তো এপার থেকে আপনাদের দেখাবো, এপার থেকে আপনাদের দেখাই একটু। এই হচ্ছে কি সেই Hooghly bridge, দেখুন এখান থেকে এপারেও এরকম অনেক পানি জাহাজ কিন্তু দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছেন। এর মধ্যে যখন গাড়ি যাচ্ছে ব্রিজটা মানে কাঁপছে। এই হচ্ছে কি ব্রিজের জয়েন্ট, হচ্ছে ব্রিজের মাঝখানে জয়েন্ট। এই জয়েন্ট থেকে কিন্তু দুই ভাগে বিভক্ত হয়ে যায়। মানে কি দারুণ, এই যে দাগটা দেখা যাচ্ছে, এই দাগ দিয়েই মানে দুই দিকটা, এদিকে একটা আর ওদিকে একটা ব্রিজ দুই পারে উঠে চলে যায়। এর তলা দিয়ে হচ্ছে গিয়ে মানে জাহাজগুলো, পানি জাহাজগুলো এর তলা দিয়ে এইবার সুন্দরভাবে যায়। মানে কি দারুণ একটা জায়গায়, মানে এখানটা ভিউটাও খুব সুন্দর, আপনাদের একটু দেখাই। বিভিন্ন দেশ থেকে কিন্তু এই জাহাজে করে মাল আসে আমাদের Kolkata তে। তো এইসব সেই জাহাজ, এই জাহাজে করে মাল আসে, এসে এই ঘাটে থেকে আবার খালি হয়ে আবার আমাদের Kolkata র বিভিন্ন প্রান্তে সাপ্লাই হয়।
ব্রিজটা কখন ফোল্ডিং হবে সেই অপেক্ষায় আছি। তো গাড়ি দেখতে পাচ্ছেন প্রচুর গাড়ি দাঁড়িয়ে গিয়েছে, মানে ব্রিজটা এবারে ফোল্ডিং হবে। তো দেখুন, ওয়াও কি দারুণ, দেখুন কিভাবে সুইচের মাধ্যমে উপরের দিকে উড়ে যাচ্ছে। দেখুন এইবারে তলা দিয়ে কত বড় একটা জাহাজ দেখুন যাচ্ছে। তো আমাদের ওখানে কাছাকাছি যেতে দিচ্ছে না, ওই জন্য দূর থেকে ক্যামেরা করতে হচ্ছে। তো দেখুন কিভাবে ব্রিজটি স্টেজ হয়ে আছে, সুইচের মাধ্যমে তলা দিয়ে জাহাজ চলে যাচ্ছে। তো জাহাজ চলে গিয়েছে, এইবারে ব্রিজটি আবার নামিয়ে দেবে। তো ব্রিজটি আবার ফের নামিয়ে দিচ্ছে, দেখুন কিভাবে কয়েকশো গাড়ি কিন্তু রাস্তায় দাঁড়িয়ে গিয়েছে ব্রিজটি উপরে উঠে যাওয়ার কারণে। তো জাহাজ চলে গিয়েছে, আবার ফের ব্রিজটি স্বাভাবিকভাবে ফের নিচে নামিয়ে দেওয়া হচ্ছে। দেখুন কি দারুণ লাগছে সত্যি, এখানটায় এলে নতুন অভিজ্ঞতা। দেখুন আস্তে আস্তে ব্রিজটি আবার ফের স্বাভাবিক হয়ে যাচ্ছে। এক পলক এই দেখার জন্য কয়েকশো মানুষ কিন্তু দাঁড়িয়ে আছে এখানে। ব্রিজটি কেমন ভাবে উঠছে, কেমন ভাবে নামছে। তো সত্যি খুব ভালো লাগলো এখানে এসে। তো গাড়ি ছেড়ে দিয়েছে, মানে ব্রিজ নামিয়ে দেওয়ার পরে গাড়ি আবার চালু করে দিয়েছে, যে যার মতো চলাফেরা করছে আবার। তো গাইস ভিডিওটি কেমন লাগলো লাইক এবং কমেন্টস করে জানাবেন, এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ফেসবুকতে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি ফলো করে নেবেন। চ্যানেলটি যারা ফলো অলরেডি করে রেখেছেন তাদেরকে জানাই ধন্যবাদ। তো টাটা, বাই বাই, দেখাচ্ছে পরের ভিডিও।